আপনারা যারা বিকাশ ইউজ করেন, আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন থেকে আপনাদেরকে আর কষ্ট করে বিকাশের কাস্টমার কেয়ারে দৌড়াদৌড়ি করতে হবে না। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ঘরে বসেই আপনাদের বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্টটি ডাউনলোড করে ফেলতে পারবেন। এখন প্রশ্ন করতে পারেন, এই স্টেটমেন্টের মধ্যে কি কি থাকবে? এই স্টেটমেন্টের মধ্যে আপনি যদি এখান থেকে কোনো বিদ্যুৎ বিল পে করে থাকেন, ওয়াইফাই বিল পে করে থাকেন, গ্যাস বিল পে করে থাকেন, আপনার ক্যাশ ইন, আপনার ক্যাশ আউট, আপনার রিচার্জ, আপনার সেন্ড মানি, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে যাবতীয় যা কিছু করেছেন সকল কিছুর তথ্য কিন্তু আপনি স্টেটমেন্ট আকারে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো এর জন্য প্রথমেই আমি চলে যাচ্ছি বিকাশে। অবশ্যই কিন্তু আপনার বিকাশের অ্যাকাউন্টে লগ ইন থাকতে হবে। তো বিকাশ অ্যাপসের একদম উপরের কোনায় আপনারা দেখতেই পাচ্ছেন বিকাশের যে লোগোটা আছে, অর্থাৎ পাখির মতো লোগোটা, সেটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বরে একটি অপশন আছে স্টেটমেন্ট নামে। তো আমরা যেহেতু বিকাশের স্টেটমেন্ট ডাউনলোড করব, আমাদেরকে কিন্তু এই স্টেটমেন্টের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এবার আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের বিকাশ স্টেটমেন্টের এখানে স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ। স্টেটমেন্ট ডাউনলোডের জন্য আপনাকে কিন্তু এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে যেহেতু আমি এর আগে কোনো স্টেটমেন্ট ডাউনলোড করিনি, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে দেখাচ্ছে নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট। আপনারা যদি এর আগে কোনো স্টেটমেন্ট ডাউনলোড করে না থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এটির উপর একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এটার উপর ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু একটা ইন্টারফেস আসবে এবং এখানে লেখা থাকবে স্টেটমেন্টের ধরন সিলেক্ট করতে। আপনারা যদি সংক্ষিপ্ত স্টেটমেন্ট ডাউনলোড করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু উপরেরটিতে সিলেক্ট করবেন, আর আপনারা যদি বিস্তারিত স্টেটমেন্ট ডাউনলোড করতে চান তাহলে আপনারা নিচেটিতে সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে বিস্তারিত স্টেটমেন্ট ডাউনলোড করে দেখাবো, তাই আমি বিস্তারিত স্টেটমেন্টের উপর একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছেন একটি নতুন ইন্টারফেস চলে আসছে, এখানে কিন্তু লেখা বিস্তারিত স্টেটমেন্ট। তো একটু নিচ দিকে যদি আমরা লক্ষ্য করি, স্টেটমেন্টের সময়কাল নির্ধারণের কথা বলা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কত দিনের স্টেটমেন্টটি আসলে ডাউনলোড করতে চান, এখানে কিন্তু এটি বলা হচ্ছে। তো এখানে আপনারা চাইলে এক মাসের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। এখানে যদি আপনারা চান বিগত 180 দিন অর্থাৎ 3 মাসের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। আবার আপনারা যদি চান আপনারা গত মাসের কিংবা তার আগের মাসের স্টেটমেন্ট ডাউনলোড করবেন, তাহলে কিন্তু আপনারা নিচে এখানে নির্ধারিত সময়কাল সিলেক্ট করে আপনারা কিন্তু মাসটা সিলেক্ট করে দিলে সেই নির্ধারিত মাসের স্টেটমেন্টটাই কিন্তু আপনারা এখানে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যেহেতু টেস্ট পারপাস দেখাচ্ছি, আমি এখানে বিগত এক মাসের যা স্টেটমেন্ট আছে সেটি আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। গত 30 দিন লেখা আছে, সেটির উপর ক্লিক করে দিচ্ছি। একদম নিচের ডান কোণে যে তীরের মতো চিহ্নটা আছে সেই এরোটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো এবার দেখুন আমার এখানে একটি অপশন আসছে রিকোয়েস্ট কনফার্ম করুন। তো আমি এখানে কনফার্ম করুনের উপর একটা ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা রিকোয়েস্ট চলে গেছে বিকাশ অফিসের কাছে। তো তারা কিন্তু আমাকে স্টেটমেন্টটা পাঠিয়ে দেবে। তো এক্ষেত্রে বলে রাখি, স্টেটমেন্টটা কিন্তু প্রসেস হতে কয়েক সেকেন্ডও লাগতে পারে, আবার কয়েক ঘন্টাও লাগতে পারে। তো আপনাদের সাথে সাথে হয়ে যেতে পারে, আবার অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে একটু কিন্তু লেট হতে পারে। তো এটি নিয়ে চিন্তার কিছু নেই, আপনাদের এখানে কিন্তু অবশ্যই আসবে। তো একদম নিচে দেখুন স্টেটমেন্ট রিকোয়েস্টে ফিরে যান, এটাতে কিন্তু একটা ক্লিক করে দিচ্ছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা নোটিফিকেশন এসেছে বিকাশ থেকে যে আপনার স্টেটমেন্টটি প্রস্তুত। তো আপনাদেরকে আগে কিন্তু বলেছিলাম যে এটা কিন্তু কয়েক সেকেন্ডও লাগতে পারে, আবার কয়েক ঘন্টাও লাগতে পারে। তো যেহেতু আমারটা হয়ে গেছে, আমি এখানে এখন ডাউনলোডও ক্লিক করে দিচ্ছি। তো আমি গুগল ড্রাইভের মাধ্যমে এটাকে ওপেন করে নিচ্ছি এবং এখানে ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে কিন্তু ফাইলটা কিন্তু প্রোটেক্টেড অর্থাৎ লক করা। এখানে কিন্তু একটা পাসওয়ার্ড চাচ্ছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই এই পাসওয়ার্ডটা আমি কোথায় পাবো? এখানে পাসওয়ার্ডটা হচ্ছে আপনার বিকাশের যে অ্যাকাউন্টটা আছে, অর্থাৎ যে নাম্বার দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটা খোলা সেটাই কিন্তু এটার পাসওয়ার্ড। আপনাদের যে নাম্বারে বিকাশ খোলা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে ওপেন করলেই কিন্তু স্টেটমেন্টটা ওপেন হয়ে যাবে। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে এটাকে ওপেন করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্টেটমেন্টটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার অ্যাকাউন্টের নাম এবং এর যাবতীয় বিস্তারিত কিন্তু দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে ওভারভিউটা একটু দেখাই, এখানে আপনারা কিন্তু ডেট এবং টাইম দেখতে পারবেন। আপনারা কিন্তু স্টেটমেন্টের টাইপটা অর্থাৎ send money, cash out, recharge, payment কি কি করেছেন আপনার অ্যাকাউন্টে সেই তথ্যটা কিন্তু দেখতে পারবেন। ট্রানজ্যাকশন ডিটেলসে কিন্তু আপনারা দেখতে পারবেন কোথায় কোথায় আপনারা ট্রানজ্যাকশন করেছেন, কোন নাম্বারে করেছেন, এবং এর পাশে দেখতে পারবেন আউট এবং ইন লেখা আছে। আউট মানে হচ্ছে ক্যাশ আউট, কত টাকা আপনি ক্যাশ আউট করেছেন সেটা কিন্তু আউটে দেখতে পারবেন। আপনারা যদি ইনের মধ্যে যান তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন কত টাকা আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে ঢুকিয়েছেন, অর্থাৎ ক্যাশ ইন হয়েছে। এছাড়াও কিন্তু একটা অপশন আছে চার্জ ফি, অর্থাৎ আমরা যখন কোনো ক্যাশ আউট করতে চাই আপনারা কিন্তু জানেন হাজারে 18 টাকা 50 পয়সা এরকম কাটে। তো চার্জ বা ফি এর মধ্যে যদি কোনো এরকম ফি থাকে বা ভ্যাট থাকে সেটা কিন্তু এখানে দেখাবে, এবং ব্যালেন্সে ক্যাশ ইন বা ক্যাশ আউট হওয়ার পরে কত ব্যালেন্স ছিল সেটা কিন্তু একদম ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল স্টেটমেন্ট সম্পর্কে বিস্তারিত। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল ছিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যেন পরবর্তীতে আপনার প্রয়োজন হলে আপনাকে যেন খুঁজতে না হয়, এবং আপনার এই শেয়ারের মাধ্যমে কিন্তু যারা এই বিষয় সম্পর্কে জানে না তারাও কিন্তু এই বিষয়টি সম্পর্কে জানতে পারবে এবং তারা কিন্তু উপকৃত হতে পারবে। ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে দিবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোই কিন্তু আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।